আশা, আশা,
এরকম গরুর মতো হাঁপাচ্ছ কিসের জন্য? কি সমস্যা?
তুমি ঠিক আছে? তুমি ঠিক আছে?
ঠিক তো আছে, কি হয়েছে কি তোমার?
আল্লাহ, আমি কি স্বপ্ন দেখছি তুমি জানো?
কি স্বপ্ন দেখছো?
আমি স্বপ্ন দেখলাম যে তুমি আমার দূরে চলে যাচ্ছ, আমি পিছনতে আশা এবার করে করে দৌড় বাড়ি বাড়ি যাচ্ছি।
এই তুমি প্রত্যেক দিনই একটা নাটক করো, এই সত্যি দেখছো না আমি?
দে সিমটি দাও তো, তাহলে তো বাস্তবে দেখতেছি। কিন্তু আমার এরম হয় কে কত, আমি প্রতিদিন খালি এরম এরম স্বপ্ন দিই, তুমি চললে মরে যাবে না তো আমার তে?
আচ্ছা আচ্ছা শোনো, একটা কথা শোনো।
কও।
আচ্ছা তুমি আমার কাছে কি চাঁদ?
হ্যাঁ,
আর ওই চাঁদের আলো না থাকলে কি চাঁদের কোন-
এ দাও, রাত একটার সময় আমি লাফ দৌড়ছি এই স্বপ্ন দিয়ে, তারপরে দৌড় পারতে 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 তোমার কাছে চলে আইছি।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি। মনে করো যে আকাশে চাঁদ কয়টা? একটাই।
একটাই।
আচ্ছা চাঁদ যেহেতু আছে, চাঁদের আলো আছে।
হ্যাঁ আছে।
এখন মনে করো তুমি চাঁদ আর আমি তোমার চাঁদের আলো, বুঝছো?
তুমি সত্যি করছাও? কিন্তু আমার খালি এরকম স্বপ্ন আসে বুঝছো, আমার তো ভয় করতেছে যে তুমি চলে যাও আমার তে, আমাকে যদি ফাঁকি দিয়ে চলে যাও,
আচ্ছা শোনো, তুমি এইসব আজে বাজে কথা বলবে না। হ্যাঁ ছেড়ে দেবো কে কিসের জন্য?
আমাকে যদি ছাড়িয়ে দাও।
আমি সারা জীবন তোমার সাথে থাকবো।
সত্যি থাকবে তো?
হ্যাঁ কথা দিলাম।
কথা দিছাও তো?
আর আমি শুধু কথা দিচ্ছি, তুমি তো আমার কোনো কথা দিলে না।
আমি কি কথা দেব?
তার মানে কি
তুমি কি বুঝাবে চাইছাও যে মানুষ স্বপ্ন দেয় দৌড় বাইরে তোমার কাছে চলে আসে না খা না দেয়া, তুমি কি তার থেকে শর্ত লেবে চাচ্ছি? এই তো বড় শর্ত, আর কি শর্ত চাও তুমি কও?
এখন আসতেছ, পরে যদি আর একটা মেয়ে পায় যদি পাল্টি খেয়ে যাও?
আর কোনো মেয়ের সাথে আমি কথা কই নে, কোনো মেয়ের সাথেও কথা কব নাই, আমি ভালো হয়ে গেছি, একবার সেই ভালো হয়ে গেছি।
একবারে ভালো হয়ে গেছো? সত্যি কথা করছো?
হ্যাঁ সত্যি, আমি সত্যি কথাই কই।
তাহলে শোনো, তাহলে আমার মনের কথাও আমি তোমাকে খুলি কই।
কও কও কও।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
আহা,
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
আচ্ছা,
যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
আর আমি তোমার চাঁদ, তুমি চাঁদের আলো।
তাই নাকি?
আমি তোমার চাঁদ, তুমি চাঁদের আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। আর আমি তোমার চাঁদ, তুমি চাঁদের আলো। শোনো, আমার এলো তাড়াতাড়ি বিয়ে শাদী করে নেওয়া লাগবে, তাছাড়া এরম বাজে বাজে স্বপ্ন দেখি যদি কোনো একদিন তুমি আমার কাছে চলে যাও।
আরে না, এটা কোনো কথা?
তুমি আমার সাথে বিয়ে বসবি না তো?
তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর।
চিরদিনের সাথে মোরা হব না কখনো পর।
তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর।
আহা ও চিরদিনের সাথে মোরা হব না কখনো পর।
এ তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
আর আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। আর আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। আশা,
হুম বলো।
আমার খালি চিন্তা হয় তুমি আমাকে কোনোদিন ভুলে যাবে না তো? হ্যাঁ
আরে না, কি বলো? এক জনমে ভালোবেসে ভরবে না যে আমার মন।
আহা ভালোবেসে বাঁধবো দুজন প্রেমের সুন্দর ভুবন।
সত্যি এক জনমে ভালোবেসে ধরবে না তো আমার মন।
আহা ও ভালোবেসে বাঁধবো দুজন প্রেমের সুন্দর ভুবন।
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো।
আহা আর আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। আর আমি আহা
আমার চাঁদ, তুমি চাঁদেরই আলো।
আর আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো।
হে তুমি আমার আমি চাঁদেরই আলো।
আর আমি তোমার চাঁদ, তুমি চাঁদের আলো। আশা
আজকের এই কথাগুলো যেন মনে থাকে।
এটা মনে থাকবে নি, কিন্তু আমি যে বাজে বাজে স্বপ্ন দেখি বুঝছো, যে তোমাকে মনে আর আলাচ্ছি আর আলাচ্ছি, আমার মনে আর বেশি দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি বিয়ে করে গিয়ে তাহলে আর এই বাজে স্বপ্ন টপ্ন দেখতে পারবো না।
তাহলে চলো, তুমি তোমার পরিবারে কও, আমি আমার পরিবার
পরিবারের খবর যদি রাজি না হয় তাহলে কি করবো?
পালাবো।
চলো আশা, আশা
এরকম গরুর মতো হাঁপাচ্ছ কিসের জন্য? কি সমস্যা?
তুমি ঠিক আছে? তুমি ঠিক আছে?
ঠিক তো আছে, কি হয়েছে কি তোমার?
আল্লাহ, আমি কি স্বপ্ন দেখছি তুমি জানো?
কি স্বপ্ন দেখছো?
আমি স্বপ্ন দেখলাম যে তুমি আমার দূরে চলে যাচ্ছ, আমি পিছনতে আশা এবার করে করে দৌড় বাড়ি বাড়ি যাচ্ছি।
এই তুমি প্রত্যেক দিনই একটা নাটক করো, এই সত্যি দেখছো না আমি?
দে দে সিমটি দাও তো, তাহলে তো বাস্তবে দেখতেছি। কিন্তু আমার এরম হয় কে কত, আমি প্রতিদিন খালি এরম এরম স্বপ্ন দিই, তুমি চললে মনে যাবে না তো আমার তে।
আচ্ছা আচ্ছা শোনো, একটা কথা শোনো।
কও।
আচ্ছা তুমি আমার কাছে কি চাঁদ?
হ্যাঁ
আর ওই চাঁদের আলো না থাকলে কি চাঁদের?
এ দাও, রাত একটার সময় আমি লাভ দৌড়ছে স্বপ্ন দিয়ে, তারপরে দৌড় পারতে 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 তোমার কাছে চলে আইছি।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি। মনে করো যে আকাশে চাঁদ কয়টা? একটাই।
একটাই
আচ্ছা চাঁদ যেহেতু আছে, চাঁদের আলো আছে।
হ্যাঁ আছে,
এখন মনে করো তুমি চাঁদ আর আমি তোমার চাঁদের আলো, বুঝছো?
তুমি সত্যি করছাও? কিন্তু আমার খালি এরকম স্বপ্ন আসে বুঝছো, আমার তো ভয় করতেছে যে তুমি চলে যাও আমার তে, আমাকে যদি ফাঁকি দিয়ে চলে যাও,
আচ্ছা শোনো, তুমি এইসব আজে বাজে কথা বলবে না। হ্যাঁ ছেড়ে দেবো কে কিসের জন্য?
আমাকে যদি ছাড়িয়ে দাও।
আমি সারা জীবন তোমার সাথে থাকবো।
সত্যি থাকবে তো?
হ্যাঁ কথা দিলাম।
কথা দিছাও তো?
আর আমি শুধু কথা দিচ্ছি, তুমি তো আমার কোনো কথা দিলে না।
আমি কি কথা দেব?
তার মানে কি
তুমি কি বুঝে চাইছাও যে মানুষ স্বপ্ন দেয় দৌড় বাইরে তোমার কাছে চলে আসে না খা না দেয়া, তুমি কি তার থেকে শর্ত লেবে চাচ্ছি? এই তো বড় শর্ত, আর কি শর্ত চাও তুমি কও?
এখন আসতেছ, পরে যদি আর একটা মেয়ে পায় যদি পাল্টি খেয়ে যাও,
আর কোনো মেয়ের সাথে আমি কথা কই নে, কোনো মেয়ের সাথেও কথা কব লাই, আমি ভালো হয়ে গেছি, একবার সেই ভালো হয়ে গেছি।
একবারে ভালো হয়ে গেছো। সত্যি কথা করছো?
হ্যাঁ সত্যি, আমি সত্যি কথাই কই।
তাহলে শোনো, তাহলে আমার মনের কথাও আমি তোমাকে খুলি কই।
কও কও।